হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যখন হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলেন, চ্যাট করেন, আপনি যদি এখন আপনার মোবাইলটা অন্য কাউকে দেন তাহলে কিন্তু দেখবে আপনি কার সাথে কথা বলছেন, কি বলছেন, সবগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখন আজকের এই ভিডিওতে আমি একটা অপশন দেখাবো। এই অপশনটা যদি আপনি চালু করে রাখেন, চ্যাট লক, এই অপশনটা যদি আপনি চালু করে রাখেন তাহলে কিন্তু আপনি কার সাথে কথা বলছেন, কি বলছেন সেগুলো কিন্তু আর দেখবে না কেউ। চ্যাট লক অপশনটা চালু করার জন্য প্রথমে আপনি কি করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে তারপর এখানে লিখবেন হোয়াটসঅ্যাপ। এরপর আপনি এখানে ক্লিক করবেন। যদি আপনার এখানে আপডেট চাই আপনি আপডেট অপশনে ক্লিক করে দিবেন। আপডেট হয়ে গেলে এরপর আপনি ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে। আসার পর এখন আপনি কোন প্রোফাইলে চ্যাট লক অপশনটা অন করবেন ওইটাতে ক্লিক করবেন। আমি এটাতে করব, এটাতে ক্লিক করতেছি। এটাতে ক্লিক করার পর এরপর আপনি কী করবেন, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে ভিউ কন্ট্যাক্ট এটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনি আস্তে আস্তে নিচের দিকে চলে আসবেন। আসার পর এরপর আপনি এখানে একটা অপশন পাবেন চ্যাট লক, আপনি এটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনি আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর আপনার এখানে লক থাকলে লকটা দিয়ে দিবেন। আমার এখানে ফিঙ্গার, এই জন্য আমি ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। ফিঙ্গারটা দেওয়ার পর এরপর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এরপর আপনি রিফ্রেশ উপর দিকে টান দিবেন। দেখুন আপনার এখানে লক সেট এটা অপশনটা চলে আসছে, আপনি এটাতে ক্লিক করে দেবেন। তারপর আবার ফিঙ্গার দিবেন। এরপর আপনি যে নাম্বারে আপনি সেট লকটা অন করতে চান ওইটা কিন্তু এখানে দেখা যাবে। তারপর আপনি কি করবেন, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে আপনাকে একটা কোড বসাইতে হবে, কোড দিতে হবে। তো আমি এখানে কোড দিব। এরপর আপনি সেট লক সেটিংস এটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনি দেখুন এখানে একটা লেখা আছে হাইড লক সেট, আপনি এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি ক্রিয়েট সিক্রেট কোড, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে একটা কোড দিবেন, আমি আমার মতো করে একটা দিচ্ছি। তারপর এরপর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আবার সংখ্যাটা দিবেন, তারপর ডানে ক্লিক করে দেবেন। আপনার এখানে সেট লক অপশনটা চালু হয়ে গেছে। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আমি একটু আগে যে আইডিটা করছি এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এখন আপনি এটা কীভাবে আনবেন, ওই যে আপনি কোডটা ব্যবহার করছেন ওই কোডটা দিয়ে আপনাকে আনতে হবে। এরপর আপনি কী করবেন, এখানে সার্চ বারে ক্লিক করবেন। এরপর আপনি কি করবেন, এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যে কোডটা দিয়েছিলেন ওই কোডটা এখানে বসায় দেবেন। ও কোডটা দিয়ে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনি এখানে লকড সেট এটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনি যে নাম্বারটা, যে প্রোফাইলটা লক করছেন, সেট লক করছেন ওটা এখানে দেখা যাচ্ছে। তারপর আপনি এটাতে ক্লিক করে এখানে সেট করতে পারবেন।
আপনি যদি চান আপনি চ্যাট লক অপশনটা অফ করে দিবেন, তাহলে কীভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো সেটা করার জন্য আপনি প্রথমে কী করবেন, সার্চ বারে ক্লিক করবেন। আপনি প্রথমে যে কোডটা দিয়েছিলেন ওই কোডটা সার্চ করবেন, তারপর এখানে লকড চ্যাট এটাতে ক্লিক করে দেবেন। তারপরে এরপর আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন, তারপরে চ্যাট লক সেটিংস এটাতে ক্লিক করবেন। এরপর আপনি হাইড লকড চ্যাট এটাকে অফ করে দেবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর আপনি যে প্রোফাইলটা লক করছেন এখানে কিন্তু দেখাবে। আমার এখানে একটা, এই জন্য আমি একটা করছি, এই জন্য একটা দেখাচ্ছে। আপনি যদি 2 3টা 5টা করেন তাহলে সবগুলো দেখাবে। তারপর আপনি এটাতে প্রোফাইলে ক্লিক করে দিবেন। সেমভাবে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর বি কন্ট্যাক্ট এটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন, চ্যাট লক অপশানটা আপনি অফ করে দেবেন, তারপর লকটা দিয়ে দিবেন, এখানে হয়ে গেছে। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর আপনি এখানে রিফ্রেশ করবেন, দেখবেন ওটা চলে আসছে এখানে। দেখুন এটা এখানে চলে আসছে।